ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ পুলিশ পরিচালকের কার্যালয় কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালের নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রার্থীদের নিকট হতে এখানে যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, পদ সংখ্যা হচ্ছে বারোটি। অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে কম্পাউন্ডার, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফার্মেসি বিষয়ে অনন্য তিন বছরের মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশের ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। তৃতীয় নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে বারোটি। অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা অক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। থেকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। এক বারো দুই হাজার চব্বিশ তারিখ সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তবে বয়স নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ এখানে C P H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় দুই বারো দুই হাজার দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশন করতে ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে। আর হচ্ছে আপনাদের মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি ও কম্পাউন্ডার পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা, সর্বমোট দুইশো তেইশ টাকা। অ্যাপ্লিকেশন সাবমিট করা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। কীভাবে এস এম এস করবেন এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, এখান থেকে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন। ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আরেকটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।